সালামু আলাইকুম। বেলের বিলের বেলের বিল দেখুন কি অবস্থা, সব ধানের জমির উপরে মাজা সমান পানি, সব স্রোত বয়ে চলে যাচ্ছে, পানি আর পানি, সব ধানের জমির উপরে পানি, ঠেল পানি চলে গেছে ওই রাস্তা সমান, রাস্তা পর্যন্ত। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, সবাই ধৈর্য ধরার তৌফিক দান করো আল্লাহ। ওই যে ঠেল পানি চলে গিয়েছে। আল্লাহ তুমি সবারই ধান লাগানোর তৌফিক দান করো আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ। পানি আর পানি, মেন রোড পর্যন্ত পানি চলে গিয়েছে।